Good morning, welcome back to my channel. কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, এই যে এখন ঘড়ির কাটা হচ্ছে সকাল 10:30। হ্যাঁ, প্রচুর কাঁচা ছিল, এত কাঁচা সমস্ত কিছু কেচে স্নান করে, দাঁড়াও, আমি যখনই কথা বলবো ওদের তখনই কথা বলতে লাগে। স্নান করে মানে সকালে সুশান্ত সেরকম কিছু খায়নি, বলেছে বাইরে খেয়ে নেবে। আর এই যে আমি ঘি দিয়ে ফ্যানে ভাত করেছিলাম, তো এটা আমিও খাবো, ওদেরকেও খাওয়াবো, আবার ওদেরকেও স্নান করানোর আছে, তারপরে শ্যাম্পু করানোর আছে, আমিও শ্যাম্পু করেছি আজকে। আর রান্না, দাঁড়াও না, রান্না বলতে গেলে ভাত বসিয়েছি এক পাশে, আর এক পাশে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, ভাত করব, ডাল করব, আর বেগুনি করব, আলু সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে রান্না। স্কুল আছে আজকে, আবার স্কুল পাঠাবো। তো বাজে এখন 10:30, এখন খাইয়ে স্নান করিয়ে স্কুল পাঠাতে হবে 11:30, মানে 1 ঘন্টার মধ্যে এতগুলো কাজ আমাকে করতে হবে। তো চলো খাইয়ে নিই। আর এই যে স্লিপ করবে সব, এই যে ফেলছে বালিশ নিচে। তো চলো খাইয়ে নিই, দেখা করছি কিছুক্ষণ বাদে। আর আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো, বেশ রোদ্দুর উঠেছে, আর এত কাঁচা তো মানে মোটামুটি শুকিয়েও যাবে। তো চলো খাইনি, হ্যাঁ, তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে। বাজে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি। মেয়েদেরকে খাওয়ানো হয়ে গেছে, এই যে সব এসে লাইন দিয়েছে। আর আমার এখানে ভাত ফুটছে, ডাল সোমবার দেওয়া হয়ে গেছে। এবার এদেরকে স্নান করাবো শ্যাম্পু দিয়ে, তারপরে কি স্কুলে নিয়ে যেতে হবে। দাঁড়াও দেখাচ্ছি। এখানে ভাত ফুটছে, আর এখানে এই যে ডাল শিম দিয়ে মুগ ডাল করেছি, তো সোমবার দেওয়া হয়ে গেছে, একটু ফুটলে নামাবো। হ্যাঁ, এই হচ্ছে। আর একটুখানি আলু সেদ্ধ দিয়েছি এর মধ্যে, আর বেগুনি করার ইচ্ছা আছে, স্কুল থেকে এসে একটু বেগুনি করব, তাহলে হয়ে যাবে। রেখে দাও, তুমি ওখানে কাজ করতে হবে না, তুমি এখানে চলে আসো। এবার স্নান করে স্কুল দিয়ে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, চলো ঠিক আছে। এখন বাজে হচ্ছে 12টা, মেয়েদের কি স্কুল দেওয়া হয়ে গেছে। আর ঘরের এই যে এই অবস্থা, বিছানা পাটার নিচে সব জামা কাপড় সব ছড়ানো, এগুলো করবো। এই যে রান্নাঘরের অবস্থা, এগুলো সব পরিষ্কার করব। জামা কাপড় এখনো কতগুলো এই যে রয়েছে খাটের তলায়, এগুলো ধোবো, জল ভরবো, জল ভরা আছে।
এতগুলো কাজ করবো, বিছানা ঝাড় দেওয়া, মানে চাদর পাতা, ঘর ঝাড় দেওয়া, এগুলো করব। এই সব কিছু করতে করতে বেজে যাবে 1:30, আবার আনতে যাও। তো চলো এগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আবার বেগুনি ভাজতে হবে, সেটাও করার আছে। স্কুল যাওয়ার আগে এগুলো করতে হবে, তারপরে স্কুল যাবো আনতে। তো চলো এগুলো করে নিই। হ্যাঁ, যে গাছের বেগুন দিয়ে বেগুনি করবো, তুলবো, কোনটা তুলি? এইটা তুলি, এইটা দিয়ে করবো। গাছের বেগুন দিয়ে বেগুনি করবো। তুলেছি, চলো করি। কে কে বেসন গোলার মধ্যে গরম তেল দাও? আমি কিন্তু গরম তেল দিয়ে গোলাই, তাহলে মুচমুচে হয়। বাটিটা ঘুরে যাচ্ছে। তো চলো ব্যাটারটা গুলিয়ে নিই। আর এখানে দেখো বেগুন কাটা হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়েছি কড়াইতে, ঝাপাঝাপ ভাজবো, হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 1:10। বেগুনি রেডি, এই যে আর কিছুটা হচ্ছে। এবার যাবো মেয়েদেরকে আনতে। তো চলো মেয়েদেরকে নিয়ে আসি। মেয়েদেরকে আনতে যাইতে হইব, সুশান্ত আসবে তো?
আসবে? আমি তাই যাই তাহলে, আমি যাবো না, যা।
হ্যাঁ তুই যাবি? যেতে হবে না। দেখ, গুড ইভিনিং। এখন ইভিনিং না, এখন নাইট হয়ে গেছে। অবস্থা দেখো, অবস্থা অবস্থা। এই জলের বোতল পড়ে যাবে, জলের বোতল। এমন মারামারি করছে দেখো। আর একজন দেখো কোথায় উঠে বসেছে দেখো। এতক্ষণ দিদির ঘরে ছিল, দিদির ঘরে গিয়ে দিদি রুটি করেছিল, রুটি খাওয়ালাম, রুটি খাইয়ে এখন নিয়ে এসেছি ঘরে। বাবা একটুখানি পড়তে বসানোর জন্য, এবার পড়তে বসাবো, তার আগে দেখো কি কোস্তাকুস্তি শুরু করছে। দেখো কি করছিস? হ্যাঁ মিষ্টি, কি বদমাইশি করছে দেখো তিনটে মিলে। লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে মা, লেগে যাবে, লেগে যাবে। ওট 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 ওট।
আরে টানাটানি করো না, এই শুরু করবে এতক্ষণ ধরে বদমাইশি। কি করছো, কি করছো, কি করছে দেখেছো? মাথা খারাপ করে দেয়। হ্যাঁ বাঁচাবো, এই তো বাঁচালাম, বাঁচিয়েছি বাঁচিয়েছি বাঁচিয়েছি। ওই যে ওই কাকা চলে এসছে। তো অনেক খেলা হলো, মানে ওরকম যখন হুড়োহুড়ি করে না, আমার একটা চিন্তা লাগে যে কখন মাথায় ফাটায়। এরকম করিস না, চুপ কর চুপ কর। এরকম যখন করে না, মাথায় কখন লাগবে সেই একটা চিন্তা লাগে যে কোন সময় মাথার মধ্যে লাগবে। তো চলো এখন একটুখানি পড়তে বসাই। আজকে মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। আর এই যে ঝামেলা, এই ঝামেলা যদি এখানে না থাকো তাহলে বুঝতে পারবে না কি ঝামেলা করে। এই যে চলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দে, নাম করতে নেই। তো চলো টাটা, হ্যাঁ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।